কবি গান গাইতে গেলে পেটের লজ্জা থাকা দরকার, যা নয় তার অভিনয়। শোনো, আমি তোমাকে তো বাসি ভালো, মালা পরাইতে চাই বলো,
তোমাকে বাসি গো ভালো, মালা পরাইতে পাই গো।
আমি আল্লাহ মালা দেব বলো, আমি আল্লাহ মালা দেব বলো, আমার মালা
পরনা গানের শেষে।
ব্যাস, আজকে যে কবি গানের পালা ছিল গান্ধারী শ্রীকৃষ্ণ, সেটা শেষ করা হলো। এবার শুরু হবে কবি গানের শেষ অঙ্ক, মিলন গীতি।
হ্যালো,
এ একটা মেয়ে মানুষ, আমি একটা বেটা ছেলে। ও আমাকে বলছে তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ভালোবাসলে তো একার দ্বারাই হয় না, আমিও তোমাকে ভালোবাসবো, পছন্দ হবে তবে তো হবে।
তুমি আমাকে পছন্দ না করলে কি?
হঠাৎ কেন বাসলে ভালো বলো, হঠাৎ কেন বাসলে ভালো, আমার কি দেখে ভালো লাগিল?
ভালো লাগিল।
বলো হঠাৎ কেন বাসলে ভালো, আমার কি দেখে ভালো লাগিল? বলো একবার মনে বলো শুনতে আমার বাসনা।
গানের শেষে মনুল্লাসে
তোমাকে এই দেখে আমার লেগেছে ভালো।
তো হারমোনিয়াম দেবেন, হারমোনিয়ামটা মনিটরে হারমোনিয়াম, হারমোনিয়ামটা
গাছতলাতে বসে বলো, তুমি ল্যাংট হয়ে বসে আছো তপস্যাতে বলো, সেই জন্যে তপস্বিনী হব বলো, আমি তপস্বিনী গো হব বলো, যোগ সাধনা করব বলো, আমার কাছে বলো।
শোনো, আমি অনেক দুঃখে ঘর ছেড়েছি, অনেক দুঃখে ঘর ছেড়েছি, এই জাতকে আমি ফেলে এসেছি।
অনেক জনকে ঘরে ছেড়েছি আমি, এই যাচ্ছে আমি পেয়েছি ডবল।
আমি অনেক দুঃখে ঘর ছেড়েছি, শালা এই জাতিকে আমি ফেলে এসেছি।
আমি অনেক দুঃখে ঘর ছেড়েছি, আমি এই জাতকে ফেলে গেছি।
এখন গাছতলাকে সার করেছি, এখন ল্যাংটা হয়ে বসে নিজের কাপড় কিনবো না।
গানের শেষে মিলে মিশে
শোনো, আমি এই কথাটা মেয়ে ছেলে মানুষ তো বলতে পারছিলাম না, ভেতরে ভেতরে হচ্ছে তুমি ল্যাংটো হয়ে বসে আছো,
আমি নিজের কাপড় কিনবো না, শালা মেয়ে ছেলের কাপড় কিনতে বাজারে যাবো?
তুমি ল্যাংটো হয়ে বসে আছো বলে তোমাকে এত ভালো লাগছে, তুমি ল্যাংটো হয়ে বসে আছো বলেই তো তোমাকে এত ভালো লাগছে।
ও ওইদিকে লক্ষ্য। হ্যাঁ
আমি তাই তো কথা বলি বলো, তাই তো কথা বলি বলো, আমার মালা পরো।
রোনা, গানের শেষে মনুলাসে
আচ্ছা, কেন এত থাকিতে দেবে মালা? হাগো, ভালোবেসে একটা আংটি দিতে পারতে, একটা সোনার চেন দিতে পারতে, দুটো রসগোল্লা খাওয়াতে পারতে, কেন ভালোবেসে দেবে মালা? কেন ভালোবেসে দেবে মালা? সেই কথা হোক আগে বলা।
ও ভালোবেসে দেবে মালা, সেই কথা হোক আগে বলা।
শালা মেয়ে মানুষের 18 কলা, ওই কলাই কেউ ভুলো না।
গানের শেষে মনুলা,
এইটা তুমি ব্রহ্মচারী মানুষ হয়ে বলতে পারলে মেয়ে ছেলের 18 কলা, হ্যাঁ এই কলাতে ভুলবো না।
হ্যাঁ,
আমি তোমাকে কলা দেখাতে এসেছি, আমি না, আমি দেশে দেশে ঘুরছি, আমি তোমার মতো মানুষ পেলাম না, আমি তাই তো মালা দিতে পারলাম না।
তোমার আছে তাই দেখাবে? বাবা
তাই তো মালা দিতে পারলাম না।
তুমি আমার আসল সোনা, তাই তো মালা হলো আনাই আমার, বিনা সুতোর মালা বলো।
না, গানের শেষে মনুলাসে
বাবা আমাকে বলছে সোনা, বুঝতে পারছেন? আমাকে বলছে সোনা। এই সোনাকে নিয়েও কানের ফুটোয় ঢোকাবে, নাকের ফুটোয় ঢোকাবে, যেখানে যেখানে পাবে সেখানে সেখানে দেবে। ওই সোনায় আমি হইতে যাব না, ওই সোনায় আমি হইতে যাব না, তোর নাকের ফুটোয় আর ঢুকবো না,
আমি নাকের ফুটো আর ঢুকবো না।
তোমার ব্যথা হবে না গো, না না না, ভুলবো না না না।
গানের শেষে মনুলাসে
তবে একটা কথা বলো তো, এই যে তুমি হঠাৎ করে সকাল বেলায় সেজে গুজে ঢঙের ঢঙানি করে মালা নিয়ে এসেছো।
কি কথা?
আচ্ছা, এইরকম মালা বলো কজনকে মালা পরালে, কয়জনকে মালা পরালে, কয়জনকে ভালোবাসিলে?
তুমি কয়জনকে মালা পরাইলে, কয়জনকে ভালোবাসিলে?
দেখবেন এইরকম মেয়ে হাটে বাজারে অনেক আছে। এরা একটা ফোনে কতজনকে কল করে I love you, কথাটার মূল্য না বুঝে একটাকে সরে একটাকে ধরে, একটাকে সারে একটাকে ধরে।
ভুল করছো।
ভুল বলো, কজনকে মালা পরালে তুমি, কয়জনকে আপন করিলে?
আমি তোমায় প্রথম আজ দেখতে পেলাম বলে তাই তো মালা নিয়ে আসা বলে। কারণ আমি দোকান খুলেছি তো, আমার মালার ব্যবসা আছে।
ব্যবসা, তাহলে এটা তোমার ব্যবসা?
মালার মালা, হ্যাঁ মালা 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 পরানোর ব্যবসা।
হ্যাঁ, মানে মেলা ব্যবসা, মেলা মেলা।
না না না, আর প্রথম দোকান খুলি একবারে তোমাকে বই নে খরিদ্দার পেয়ে গেছি।
হ্যাঁ, মানে তুমি সতী লক্ষ্মী মেয়ে।
একদম।
আচ্ছা বলো তো, কোন দেশেতে তোমার বাড়ি, কোন দেশে হয় তোমার বাড়ি, বলো বলো ও সুন্দরী,
কি
কোন দেশে হয় তোমার বাড়ি, বলো বলো ও সুন্দরী।
কোন দেশে, কোন দেশে হয় তোমার বাড়ি, বলো বলো ও সুন্দরী, করো না আর তুমি দেরি, আমার ভালো লাগে না।
লাগে না গানের শেষে মঞ্জুল আছে।
সত্যি? সত্যি তো তুমি আমার যখন বাড়ি জিজ্ঞাসা করছো, নিশ্চয়ই এইবার মনে হয় মনটা একটু গলিয়েছে, নাকি বলছেন? ও মায়েরা,
বলে মোমবাতি।
মনে হয় জানো এবার মন একটু গলেছে। তবে আমি কি বলবো জানো, আমি এ দেশের নারী নই, এ দেশে তো আমার বাড়িও নয়।
কোন দেশে?
দেশ শূন্য দেশে বাড়ি, দেশ শূন্য দেশ মানে দেশহীন দেশ, দেশ শূন্য দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি।
দেশ।
ওগো শূন্য দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি।
আমি সেই দেশেরই হলাম নারী, আমি সেই দেশেরই হলাম নারী, একটু কথা ভাব।
মেয়ে তো নাই মনে হচ্ছে রসের জিলাপি, মেয়ে নাই মনে হচ্ছে রসের জিলাপি, জিলাপি খেতে মিষ্টি কিন্তু পেঁয়াজ দেখেছেন ভিতরে? দেশ দুটো, হারমোনিয়াম ছোট, দেশ দুটো, একটা দয়ে একার তালবুস দেশ, দেশ মানে রাষ্ট্র, আর একটা দয়ে বয়ে একার পেট কাটা মধ্যংশ দেশ, দেশ মানে হচ্ছে হিংসা। ওর দেশ শূন্য দেশ মানে হিংসা শূন্য দেশ।
আস্তে আস্তে একটু আস্তে কথা বলুন।
বুঝতে পারছো তো? হারে হারে বুঝেছো? হ্যাঁ, এ শোনো, অত কথা বলতে নেই বাবা, আস্তে, তোমাদের তৈরি হচ্ছে পেছনে, আস্তে শোনো।
মাস্টার।
এইবার তোমার নামটা কি তাই খুলে বলো, বলো নামটা কি তাই খুলে বলো, জানিতে বা শোনা হলো।
নামটা কি তাই খুলে বলো, জানিতে বাসনা হলো।
বলো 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 খুলে বলো, শুনিতে আমার বাসনা।
বা বাসনা গানের শেষে মিলে মিশে
তবে শোনো শোনো ব্রহ্মচারী, আমি তোমার কাছে কথা প্রকাশই করি।
আমি তোমার কাছে প্রকাশ করি।
আমার নাম শোনো তুমি কর্ণ ভরি, বলি কথা তোমায় মাইরি।
বলো বলো, হ্যাঁ বলো
কি নামটা গো শোনো
বলো না
বলো বলো।
শোনো, আমার নাম কি জানো?
কি
ওগো গাছটি পিছন ফলটা খোঁজো, তাতে হয় দেবতার পুজো।
তাতে হয় দেবতার পুজো।
তুমি মনে মনে একটু বোঝো, আমার নামটা আজকে খোঁজো, সেই নামটা ধরো না।
গানের শেষে
নাম পেয়ে গিয়েছি, নাম পেয়ে গিয়েছি,
আমি পেয়ে গিয়েছি, নাম পেয়ে গিয়েছি,
নাম পেয়ে গিয়েছি, নাম পেয়ে গিয়েছি।
আমি পেয়ে গিয়েছি, না পেয়ে গিয়েছি,
আমি ওকে নাম জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? বলছে গাছটা পিছল ফলটা কুজো, যে ফলে হয় দেবতার পুজো।
পেয়েছো?
এই কলা নাম হয় যে বুঝে ফেলেছি।
আমি পেয়ে গিয়েছি, আমি পেয়ে গিয়েছি।
শোনো, এই কলার দুটো ভাগ, এটা পাকা, আর তুমি কাঁচা কলা না পাকা কলা?
হ্যাঁ হ্যাঁ, আমি বেশ।
কাঁচা কলা না পাকা কলা, সেই কথা হোক আগে বলা।
সেই কথা হবে আগে বলা,
ও তবে যাবে মনের জ্বালা। মাইরি সুন্দরী, একটু ভেবে চিনতে বলো না।
গানের শেষে মন
এও তো কম নয়, মদ খাচ্ছে তবু ভাঙছে না তো। আমি বললাম আমার নাম ভালো নাম হচ্ছে কলার ভালো নাম রম্ভা। তা বলছে বলো তুমি কাঁচা না পাকা? আমি কাঁচা না পাকা উত্তর দিচ্ছি। যারা বলো না ওই নামকার ছড়া না উপরকার ছড়া আমি বলতে পারবো না।
আমি কি বলবো আমার ব্যাপার, তুমি বলো।
শোনো, হ্যাঁ আমি বলবো তো, আমার উপর কাঁচা ভিতর পাকা, ওগো রাখলে 10 দিন যাবে রাখা।
হ্যাঁ, আরেকবার বলো।
খেতে লাগে ও কলা, উপর কাঁচা ভিতর পাকা, ওগো রাখলে 10 দিন যাবে রাখা।
হ্যাঁ
ওই বাজারেতে যাই যে দেখা, শোনো আজকে তুমি সে বারোটা, ওই কলাটা বলো না।
বুঝতে পেরেছি। বলছে উপরটা কাঁচা আর ভিতরটা
পাকা।
অনুমানে বুঝতে পারি ওটা হলো সিঙ্গাপুরি। আমি অনুমানে বুঝতে পারি কি ওটা হলো সিঙ্গাপুরি। আমি হলাম ব্রহ্মচারী, আমি টিপা টিপির ধার না ধারে, ওই কলা তো নেব না।
আমি তো তোমাকে একবার টিপ তো বলি নাই যে সিঙ্গাপুরি কলা টিপে দেখো না।
তা পাকা কি কাছে আমার টিপতে হবে না?
আপনি যারা কলা কিনতে যায়, যারা সত্যিকার মানে বেচা কেনা করে
এই কিনবো আমি, কারা কেনে আমি কিনবো আমার
না, তুমি ব্রহ্মচারী মানুষ, তা কেন হবে? আমার মালা না যে নিলে আমি গলায় দড়ি দিয়ে পড়বো ঝুলে,
পড়তে হবে।
তখন নারী হত্যার দায়ে বলে যাবে তুমি জেলে চলে। আমার কথা ভাব।
শোনো না।
বলছে যদি আমার মালা না নাও তাহলে গলায় দড়ি দিয়ে ও যে কোথায় ঝুলবে তা ঠিক নাই।
এই যেখানে বসে আছো সেইখানে
ও মানে কোথায় ঝুলবে শেষে আমার গলা ঝুলবে। আচ্ছা একটা কথা শোনো, তোমার মালা যদি আমি নিই তুমি সন্তুষ্ট হবে তো?
কি কথা? অবশ্যই হব, আমি মালা দিতে এসেছি, মালা পরাবো বলে।
দেখো মুখে হাসি আসছে না, মালা যেই নেব বলেছি, তবে তোমার মালা নিতে পারি শোনো দিয়ে মন, তুমি আমার কাছে শুনে চলো সঠিক নিবেদন।
বলো।
তোমার বদনে বদনে দেব, বুকে দেব বুক, তোমার চরণে চরণ রাখিব, মুখে রাখবো মুখ। আমি যত্ন করে গিয়ে আমি বসবো তোমার কোলে, তুমি আমার মা হয়ে মালা দেবে গলে।
ঠিক বলেছ, ঠিক বলেছ। ভাবের কথা শুনে আমি পেলাম ব্যথা, বড় শান্তি পেল মন, আমি তাই ভাবে দেব মালা মনের মতন।
তবে আজ আর হবে না গো, তুমি কথা শুনে যাও, ধৈর্য ধরো মা জননী আমার কথা লও।
বলো।
বলো এই হলো দ্বাপর যুগে কলিযুগী আসিবে, ওগো আমার মা জননী আমার কথা লবে।
যেদিন নবদ্বীপের নদিয়াতে সোনার নদিয়ায় মাগো চৈতন্য চাঁদের জন্য হইবে উদয়।
বেশ,
তুমি বর্ধমানে জেলায় যাবে মন্তেশ্বর থানা, ওগো দেনুর গ্রামে জন্ম নেবে, নিয়ে যাই ঠিকানা। রাম পণ্ডিতের কন্যা হবে তোমাকে জানাই, তোমার স্বামী মারা যাবে বিধবা হইবে নিশ্চয়।
বেশ,
ওই বিধবা হইয়া তুমি থাকবে কাকার ঘরে, ওগো নামে যারে শ্রীবাস পণ্ডিত শোনো কর্ণ ভরে।
বেশ।
মহাপ্রভুর মহাপ্রসাদ করিবে সেবন, সেই প্রসাদেতে জন্ম নেব করে যাও শ্রবণ।
এই বলিয়া সেই দিনের কথাই ওরে জানি, বলে আমার দ্বাপর যুগে শোন গুণমণি। ওই প্রসাদ একদিন কি কর্ম করিল, আমার কলিযুগে গৌর হরি যখন চলে এলো, শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়।
যেদিন হরিনাম বিলয় ওই শ্রীবাসের আঙ্গিনাতে নামিবে লাগিল, ওরে মহাপ্রভু ভক্ত নিয়ে নাচিতে লাগিল। সেবায়ন্তে মহাপ্রভু কি করে তখন, ওই পানে বাবা যখন সেই পানের চর্বণ মাটিতে ফেলিল, প্রসাদ গানে নারায়ণ তাহাই লইল।
এবার নারায়ণী যেই দেখো ভক্ষণ করিল, ধীরে ধীরে পঞ্চমাসের গর্ভ বেড়ে গেল। এই কথা যখন আমার শ্রীবাসের কানে যায়, ওরে শ্রীবাস বলে নারায়ণী বেঁচে থেকে আর দরকার নাই।
কলঙ্কিনীর নাম রটিল সারা নদীয়াতে, নারায়ণী ধৈর্য যারে ধরবে কিবা মতে। ওরে মনের মাঝে এখানে নারায়ণী পেল বড় তাপ, ওরে মা দুঃখিনী ও বাবারে জলে দেবে ঝাঁপ, গলাতে কলসি বেঁধে গঙ্গায় চলে গেল। ওরে আত্মহত্যা করবে বলে মনেতে ভাবিল, গর্ভে থেকে সন্তান আমার করেছে কন্দন, আমার মা জননী পায়ে ধরি করি নিবেদন। মাগো আত্মহত্যা মহাপাপে তোমার নাই কো জানা, তুমি মা হয়ে মরে যাওয়া ঠিক তো হবে না।
তবে কলঙ্ক কে ভাই আমার মোচন করবে বলো? এই কথাটাই আমি আজ জানতে চাই যে ভালো। আমার সন্তান বলে মা জননী ফিরে চলো তুমি, ওই দেনু গ্রামে যাবে কথা বলে দেবো আমি।
মাগো মাগো কেঁদো না কেঁদো না মাতা তোমায় করি মানা, ওমা তোমার ছেলে উত্তর দেবে তোমার নাই কো জানা। তখন এই বলিয়া ব্রাহ্মণগণ সকলে আসিল, তাদের মাঝখানে নারায়ণী যতনে বসিল। ব্রাহ্মণরা চতুর্দিকে করেছে হায় হায়, একবার নারায়ণী দয়া করে বলো তো আমায়, তোমার গর্ভের মাঝে কে রয়েছে উত্তর করো দান। বলো কার দ্বারাই পৃথিবীতে আসিবে সন্তান? গর্ভ হইতে সন্তান শুনিতে পাইল, ওরে কান্না ভরায় কণ্ঠ ছেলে কহিতে লাগিল, আমার মাকে অপমান তোমরা করো না, আমার মায়ের কোনো দোষ নাই তোমাদের নাই কো জানা। পূর্বের সুখদেব মাকে কথা দিয়েছিলাম ওই মহাপ্রভুর মহাপ্রসাদের দাদাই আমি মায়ের গর্ভে এলাম।
এই কথা যখন আমার
তার জন্য পিতৃ আমার সঠিক পরিচয়, ও আমার পিতাই একমাত্র চৈতন্য গোসাই।
এই বলিয়া সেই দিনে সন্তান ওরে জানি, আমার বলে কথা শোনো তুমি মাথায় ওরে শুনি, তোমার কাছে করি আমি আজ এ বর্ণন, আমি কোন জনায় আছি মাগো মনেরই মতন।
বা
মাগো ওমা চৈতন্য পিতাই আমার নিত্যানন্দ গুরু।
মরি মরি রে চৈতন্য পিতায় আমার নিত্যানন্দ গুরু।
আমি বৃন্দাবন দাসের নামেতে ধরি বাঞ্ছা কল্পতরু।
আমি বৃন্দাবন নামেটি ধরি বাঞ্ছা কল্প তরু।
আমি চৈতন্য ভাগবত লিখিব, আমি চৈতন্য ভাগবত লিখিব।
আমি চৈতন্য ভাগে বদলে, আমি চৈতন্য ভাগে বদলে
জীবিকে গৌর লীলা জানাবার তরে
চৈতন্য ভাগে বদলে
একবারে বদন ভরে হরি হরি বল ভাই, গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
বদলে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।